আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব Tense নিয়ে। যারা Tense দেখে ভয় পাও এবং যারা টেন্সে দুর্বল তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে প্রথম থেকে আজকে একেবারে বেসিক থেকে তোমাদেরকে Tense নিয়ে আলোচনা করব। যদি আজকের এই ভিডিওটি তুমি সম্পূর্ণ দেখো তাহলে তোমার যে Tense সম্পর্কে যে ধারণাটি সেটি কিন্তু আজকের এই ভিডিওতে হয়ে যাবে। এর পরবর্তীতে তোমার Tense নিয়ে আর কোনো ভিডিও অথবা কোনো গাইড তোমাকে দেখতে হবে না। আর তোমরা অবগত আছো যে গ্রামারের 50% Tense নিয়ে আলোচনা করা হয়, কারণ Tense যদি তুমি ভালোভাবে সম্পূর্ণ শেষ করতে পারো তাহলে গ্রামারের 50% কিন্তু তুমি শেষ করলা। Tense ব্যতীত তুমি কোনো সেন্টেন্স অথবা বাক্য করতে পারবা না। যদি Tense সম্পর্কে তোমার ভালো ধারণা থাকে তাহলে তুমি যে কোনো বাক্যকে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা তুমি করতে পারবা। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে খুব সহজভাবে Tense নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভালোভাবে দেখবা, তাহলে আশা করি তোমার যে Tense সম্পর্কে যে ভয় অথবা Tense পারো না অথবা বুঝো না, আজকের এই ভিডিও দেখার পরে তোমার Tense সম্পর্কে সম্পূর্ণ ভয় কিন্তু কেটে যাবে। দেখো, Tense অর্থ হচ্ছে কাল। তোমরা কিন্তু প্রত্যেকটি শব্দের অর্থ সহ জানার চেষ্টা করবা, তাহলে কিন্তু তোমাদের যে ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে যে ইংরেজি বাক্যগুলো তৈরি সেটা কিন্তু তোমরা সহজেই করতে পারবা। অনেকেই আছে যে ইংরেজি পড়লো কিন্তু বাংলা অর্থ অনেকেই জানলো না, তার জন্য কিন্তু তারা ইংরেজিটা তাদের কাছে অনেক কঠিন হয়ে থাকে। আজকে তোমাদের সাথে খুব সহজে ভেঙে ভেঙে তোমাদের সাথে Tense নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে Tense সম্পর্কে আমরা জানি যে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে Tense বা কাল বলে। Tense প্রধানত তিন প্রকার: present tense, past tense, future tense. Present টেন্সের অর্থ হচ্ছে বর্তমান কাল, past টেন্সের অর্থ হচ্ছে অতীতকাল, future tense হচ্ছে ভবিষ্যৎকাল। তোমরা এই অর্থগুলো জানবা। বর্তমান, আমি যে বর্তমানে যে কথা বলছি এটি হচ্ছে বর্তমান কাল। অতীত, আমি যে পূর্বে যে ভিডিওটি করেছি সেটি হচ্ছে অতীত। ভবিষ্যৎ, আমি এর পরবর্তীতে যে ভিডিওটি করব সেটি হচ্ছে ভবিষ্যৎকাল। তুমি বর্তমানে যা কিছু করছো সেটা হচ্ছে present tense, আর আগে যে করেছিলা যে কাজগুলো সেটা হচ্ছে past tense, আর ভবিষ্যতে পরে যে কাজগুলো করবে সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। এখন আমরা এর সংজ্ঞাগুলো একটু ভালোভাবে দেখি যে present tense বর্তমান কাল, বর্তমানে কোনো কিছু করা বা হওয়া বা থাকা বোঝালে ভার্বের present tense হয়। ভার্ব অর্থ ক্রিয়া।
যে কাজটা তুমি বর্তমানে করবা সেটাই হচ্ছে present tense. এর স্ট্রাকচার, গঠনটা তুমি একটু মনে রাখবা। গঠন যদি তোমার মনে না থাকে তাহলে কিন্তু Tense যত তুমি পড়াই পড়ো তাহলে কিন্তু কাজে আসবে না। তোমার গঠন সম্পর্কে খুব ভালোভাবে অবগত থাকতে হবে এবং তাহলে কিন্তু তোমার যে কোনো বাক্য তুমি ইংলিশ থেকে বাংলায়, বাংলা থেকে ইংরেজিতে তুমি নিতে পারবা, কনভার্ট করতে পারবা। যেমন প্রথমে সাবজেক্ট, এরপর হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেটা হচ্ছে present tense, সেটার ভার্বের present form plus subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। এটা তুমি মনে রাখো, এর সাথে আমি তোমাকে বুঝিয়ে দেব কিভাবে এই গঠনটি প্রয়োগ হয়। ভার্বের present form plus subject third person. আমরা জানি পার্সন তিন প্রকার, একটা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড পার্সন। যেমন ফার্স্ট পার্সন হচ্ছে তুমি, মানে আমি হচ্ছে ফার্স্ট পার্সন, তুমি নিজেই হচ্ছে ফার্স্ট পার্সন। থার্ড পার্সন হচ্ছে তোমার বাহিরে, মানে আমি ফার্স্ট পার্সন, তুমি সেকেন্ড পার্সন, আর বাকি সব হচ্ছে থার্ড পার্সন। এখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। সিঙ্গুলার হচ্ছে একজন বোঝাবে, প্লুরাল হচ্ছে একের অধিক, 2, 3, 4 এরকম বোঝালে সেটা হচ্ছে প্লুরাল, এবং সিঙ্গুলার হচ্ছে একজন বোঝালে সেটা হচ্ছে সিঙ্গুলার। এখন আমরা যদি সরাসরি একটা বাক্যে চলে যাই তাহলে বুঝতে পারবা। প্রথমে হচ্ছে সাবজেক্ট। যদি আমি বাংলা থেকে ইংরেজি করি, প্রথমে বাংলাটা বলি। যেমন আমি প্রতিদিন স্কুলে যাই। এখানে দেখো আমি হচ্ছে সাবজেক্ট, প্রতিদিন স্কুলে যাই, যাওয়া হচ্ছে তোমার ভার্ব। তাহলে I go to school everyday, এখানে আই হচ্ছে আমি, গো হচ্ছে যাওয়া, টু হচ্ছে প্রিপোজিশন, স্কুল তো স্কুল, এভরিডে মানে প্রতিদিন। তাহলে আমি প্রতিদিন স্কুলে যাই। দেখো প্রথমে সাবজেক্ট, তারপরে কি বসালাম, যাওয়া, যাওয়ার ইংরেজি হচ্ছে যাই হচ্ছে গো, তাহলে পরে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে গো বসালাম, এরপর বাকি অংশ প্রতিদিন স্কুলে যাই, মানে এটা উল্টা দিক থেকে আসবে, স্কুল আগে হবে প্রতিদিন পরে হবে, বাকি যেটুকু থাকবে সেটা উল্টিয়ে তুমি বসিয়ে দেবা, তাহলে কিন্তু হয়ে যাবে। মানে পরের থেকে এদিকে আসবা, পিছন থেকে সামনের দিকে আসবা, তাহলেই হয়ে যাবে। যেমন I subject আমি বসালাম, এরপরে বসালাম ভার্ব, এরপরে দেখো স্কুল এবং প্রতিদিন, এর টুটা হচ্ছে একটা প্রিপোজিশন, সেটা নিয়ে আলাদা বুঝতে পারবা যে টু কি জন্য বসলো, কোনো একটা দিকে বোঝালে সেটা টু ব্যবহৃত হয়। তাহলে I go to school everyday, everyday হচ্ছে প্রতিদিন, স্কুল হচ্ছে স্কুল, টু একটি প্রিপোজিশন, গো হচ্ছে যাওয়া, যাই, আই হচ্ছে আমি। এখন যদি আমি পরবর্তী সেন্টেন্সটা দেখি যে আমি সে চিঠি লিখে, সে, আমি হচ্ছে ফার্স্ট পারসন, সে হচ্ছে থার্ড পারসন। তাহলে দেখো, He writes a letter, Say third person. আমি বলছি এখানে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। সে থার্ড পারসন সিঙ্গুলার। যদি বলতো তারা, দে যদি থাকতো তাহলে কিন্তু প্লুরাল হইতো, তাহলে এস বা ইএস যুক্ত হইতো না। কিন্তু যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কিন্তু কি হয়, এস বা ইএস যুক্ত হয়। এরপরে দেখো, সে চিঠি লেখে, He writes a letter. Letter অর্থ চিঠি, রাইটস অর্থ লেখা, হি অর্থ সে, এ হচ্ছে একটি বোঝাচ্ছে। সে চিঠি লিখে, এখানে এ হচ্ছে একটি আর্টিকেল, এটা কিন্তু ব্যবহার করতে হবে। এই এ টু, এ ব্যবহার করা, টু ব্যবহার করা, এগুলো যে প্রিপোজিশন এবং আর্টিকেল ব্যবহার করা, এটা কিন্তু তোমরা অটোমেটিকলি করতে পারবা। এটা কোনো কঠিন কোনো কাজ না। এটা যত সেন্টেন্স তুমি প্র্যাকটিস করবা তাহলে কিন্তু ব্যবহার করতে পারবা। এটার জন্য আলাদা মানে প্রিপোজিশন এবং আর্টিকেল সম্পর্কে এত কিছু জানার কিন্তু প্রয়োজন আছে। তবে তুমি যদি Tense সম্পর্কে ভালো জানো তাহলে কিন্তু তোমরা এগুলো অনর্গল তুমি করতে পারো। যেমন তিনি আমাকে সাহায্য করেন, He helps me. তিনি, এটাও কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার। হি হচ্ছে তিনি বা সে, হেল্পস অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। দেখো ভার্ব, এরপর সাহায্য করা, এরপর আমাকে। বালিকাটি গান গায়, দি গার্লস। গার্লস, দি মানে এটা একটা প্রিপোজিশন, সরি আর্টিকেল। গার্লস আগে দি বসে, এটা তোমাকে জানতে হবে। সিংস বালিকা, এখানে থার্ড পারসন সিঙ্গুলার, এ কারণে এস যুক্ত হয়েছে। সিং অর্থ গান গাওয়া, এ সং, ঠিক আছে, সে গান গায়। এরপরে দেখো তারা মাঠে কাজ করে, দে অর্থ তারা। দেখো এটা হচ্ছে সাবজেক্ট থার্ড পারসন প্লুরাল, তাহলে কিন্তু এখানে এস বাই যুক্ত হচ্ছে না, এই যে ওয়ার্ক, ওয়ার্কস হয় নাই, শুধু work in the field. Field অর্থ মাঠ, the field, in অর্থ যেহেতু মাঠে কাজ করছে তাহলে মাঠের ভিতরে, ওয়ার্ক মানে কাজ করা, তাহলে তারা মাঠে কাজ করছে, দে হচ্ছে তারা। এরপরে দেখো শিলা এবং মিলা প্রতিদিন স্কুলে যায়, শিলা অ্যান্ড মিলা প্রতিদিন স্কুলে যায়, verb go to school everyday মানে প্রতিদিন। আমি একজন ছাত্র, I am a student. আমি একজন ছাত্র, স্টুডেন্ট ছাত্র, আই অর্থ আমি, এ অর্থ একজন বোঝাচ্ছে, এম কিন্তু তোমার কি এটা হচ্ছে অক্সিলারি ভার্ব।
এটা কিন্তু আবারও present tense কিন্তু চার প্রকার, সেটা নিয়ে যদি সম্পূর্ণ আলোচনা করা সেই ভিডিও মানে সেগুলো যদি তুমি সম্পূর্ণ ভালোভাবে বুঝো, তাহলে কিন্তু এই যে এম ব্যবহার হচ্ছে, এরপর দেখো এই যে ইজ ব্যবহার হবে, এরপরে শ্যাল, will, have এগুলো যে ব্যবহার হবে সেগুলো সম্পর্কে কিন্তু ধারণা হবে। আমি প্রথমে তোমাদের সাথে প্রেজেন্ট টেন্সের যে সবগুলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি, তাহলে বুঝতে পারবা। দেখো এরপর তারা মাঠে কাজ করে, শিলা এবং মিলা স্কুলে যায়। আমি একজন ছাত্র, I am student. তিনি একজন doctor, he is a doctor. তুমি ক্লান্ত, you are tired. এরপর আকাশ নীল, the sky blue. আমার একটি কম্পিউটার আছে, I have a computer. আমাদের একটি গাড়ি আছে, we have a car. তার একটি ছাতা আছে, he has a umbrella, an umbrella. তাদের একটি গাড়ি আছে, they have a car. রিতার একটি পুতুল আছে, Rita has a doll. এখানে ডল হচ্ছে পুতুল, কার হচ্ছে গাড়ি, আমব্রেলা হচ্ছে ছাতা, কার অর্থ গাড়ি, কম্পিউটার কম্পিউটার, I অর্থ আমি, এখানে হ্যাভ হচ্ছে আছে বোঝাচ্ছে, এখানে আছে বোঝাচ্ছে, এখানে হ্যাজ কিন্তু আছে বোঝাচ্ছে। এরপরে আমাদের ক্লাসে 50 জন ছাত্রছাত্রী আছে, There are 50 student in our class. এরপরে একটু খেয়াল করো, past tense, অতীতকাল, যে কাজ অতীতে হয়েছিল এরূপ বোঝালে। অতীতে আমি বলছি যে কাজগুলো তুমি অতীতে মানে আগে যে কাজগুলো করছো সেটাই হচ্ছে অতীতকাল মানে past tense. ভার্বের পাস্ট ইনডিফিনিট Tense হয়, কি হয়? পাস্ট ইনডিফিনিট Tense হয়। গঠনটা আমরা বলি সাবজেক্ট ভার্বের past form plus dot dot মানে বাকি অংশ যা থাকবে সেগুলো। যেমন আমি গতকাল ঢাকা গিয়েছিলাম, তাহলে অতীতে গতকাল, I went to Dhaka every day. এখানে আই হচ্ছে আমি, ইয়েস্টারডে প্রতিদিন, এখানে প্রতিদিন গতকাল, এরপরে ওয়েন্ট টু ঢাকা, ওয়েন্ট অর্থ গিয়েছিলাম ঢাকা। এখানে গতকাল ইয়েস্টারডে হবে না, টুমোরো হবে, আগামীকাল। এরপরে দেখো তিনি আমাকে সাহায্য করেছিলেন, I helped me yesterday, গতকাল, ঠিক আছে, ঠিক আছে। এটা আমি গতকাল ঢাকা গিয়েছিলাম, I went to Dhaka yesterday, গতকাল, ঠিক আছে। টুমোরো হচ্ছে আগামীকাল। আর তিনি আমাকে সাহায্য করেছিলেন, he helped me. হি অর্থ সে, হেল্প অর্থ সাহায্য, মি অর্থ আমাকে। বাবা আমাকে একটি খেলনা দিয়েছিলেন, Father give me a toy.
আমি একটি নতুন জামা কিনেছিলাম। I bought a new shirt. Shirt অর্থ শার্ট, নিউ অর্থ নতুন, আই অর্থ আমি, ব্রট অর্থ অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। সে একজন ভালো ছাত্র ছিল। He was a good student. Student অর্থ ছাত্র, গুড অর্থ ভালো, হি অর্থ সে। তারা ক্লান্ত ছিল। দে তারা, টায়ার্ড ক্লান্ত। এই অর্থগুলো কিন্তু তোমরা ভালোভাবে আলাদা আলাদাভাবে শিখবে, তাহলে কিন্তু তোমাদের যে কোনো বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা কিন্তু সহজেই করতে পারবা। এরপরে দেখো, তার বাবা একজন সৎ লোক ছিলেন। His father was a honest man. এখানে অনেস্ট ম্যান অর্থ সৎ লোক, ফাদার অর্থ বাবা, হিজ অর্থ তার। এরপরে আমার একটি কম্পিউটার ছিল। I had a computer. আমাদের একটি গাড়ি ছিল। I had a car. এক ছিল রাজা। There was a king. আকাশ মেঘাচ্ছন্ন ছিল। The sky was cloudy. এরপরে দেখো future tense. ফিউচার মানে ভবিষ্যতে তুমি যা করবে, ভবিষ্যতে কোনো কাজ হবে বা কোনো ঘটনা ঘটবে, এর বোঝালে ভার্বের future tense হয়। যেমন সাবজেক্ট শ্যাল will, shall অথবা উইল বসবে, ভার্বের বেস ফর্ম মানে প্রথম ফর্ম প্লাস ডট ডট মানে বাকি অংশ। আমি আগামীকাল ঢাকা যাব। I shall go to Dhaka tomorrow. আগামীকাল আমি ঢাকা যাব, সেটা হচ্ছে ভবিষ্যৎ। টুমোরো মানে আগামীকাল, আর ইয়েস্টারডে মানে গতকাল, ঠিক আছে। গো অর্থ যাওয়া। এখানে দেখো তিনি আমাকে সাহায্য করেন। He will help me. Help অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে, হি অর্থ সে। আমি ভাত খাবো। I shall eat rice. Rice অর্থ ভাত, ইট অর্থ খাওয়া। এখানে শ্যাল will এগুলো কিন্তু অক্সিলারি ভার্ব, এ নিয়ে আলোচনা করব। দেখো আই অর্থ আমি, তিনি আমাকে একটি গাড়ি দিবেন, ঘড়ি দিবেন। He will give me a watch. Watch অর্থ ঘড়ি, মি আমাকে একটি, গিভ অর্থ দেওয়া, হি অর্থ সে। আমরা মাছ ধরবো। We shall catch fish. Catch অর্থ ধরা, ফিশ অর্থ মাছ, উই অর্থ আমরা। আমি আমার পড়া শিখব। I shall learn my lesson. Lesson শিখা, লার্ন I, I অর্থ আমি, লার্ন অর্থ শিখব, লেসন অর্থ পড়া। এখানে কিন্তু রিডটাও কিন্তু পড়া, কিন্তু এখানে মাই লেসন মানে আমার পড়া, এটা বোঝাচ্ছে। তারা মাঠে কাজ করবে। They will work in the field. তারা ফুটবল খেলবে। You will play football. সে পানি পান করবে। He will drink water. আমি আমার দাঁত মাজবো। I shall brush my teeth. Shila গান গাইবে। Shila will sing a song.
এরপরে দেখো তিনটি টেন্সই একসাথে, মানে প্রথম প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার যদি আমরা তুলনা করি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আমি স্কুলে যাই, আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে যাব, বর্তমান, ভবিষ্যৎ, অতীত, ভবিষ্যৎ। যেমন I go to school, I want to school, I shall go to school. আমি ভাত খাই, আমরা ভাত খাই, আমরা ভাত খেয়েছিলাম, আমরা ভাত খাবো। সে চিঠি লিখে, সে চিঠি লিখেছিল, সে চিঠি লিখবে। তারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলেছিল। এভাবে তোমরা কিন্তু যে আমি উপরে যে সেন্টেন্সগুলো তোমাদেরকে দেখালাম সবগুলো প্র্যাকটিস করার পর এভাবে আলাদা আলাদা করে প্রথমে প্রেজেন্ট টেন্সের একটা বাক্য নিবে, সেম ওই বাক্যটা তুমি কি করবা, অতীত করবা এবং ভবিষ্যৎ। যেমন আমি স্কুলে যাই, আমি স্কুলে গিয়েছিলাম এবং আমি স্কুলে যাব। একটি সেন্টেন্স দিয়ে কিন্তু আমি আরো দুইটি সেন্টেন্স হয়ে গেল। আমি ভাত খাই, আমরা ভাত খাই, সে ভাত খায়। এভাবে কিন্তু অসংখ্য বাক্য তুমি তৈরি করতে পারবা যদি তোমার গঠনটি সুন্দরভাবে মনে থাকে এবং তুমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ যদি ভালোভাবে বুঝে থাকো। যেমন ভাত খাই, এখন ভাত খেয়েছিলাম, আমরা ভাত খেয়েছিলাম, তাহলে এটা কি বোঝাচ্ছে? অতীত। এটা হচ্ছে বর্তমান, ভাত খাবো, তাহলে এটা হচ্ছে ভবিষ্যৎ। চিঠি লিখে, তাহলে বর্তমান লিখতেছে এবং সে লিখেছিল অতীত। সে লিখবে, তাহলে সেটা পরে লিখবে, মানে ভবিষ্যৎ। তারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলেছিল অতীত, খেলবে ভবিষ্যৎ। তিনি আমাকে সাহায্য করেন, এখন করেন, তিনি আমাকে সাহায্য করেছিলেন, মানে আগে করেছিলেন, তিনি আমাকে সাহায্য করবেন ভবিষ্যৎ। আমি চা খাই, আমি চা খেয়েছিলাম ভবিষ্যৎ, চা খাবো, এটা হচ্ছে অতীত, এটা হচ্ছে ভবিষ্যৎ। এরপরে ক্লাসিফিকেশন মানে present tense চার ভাগে ভাগ করা হয়, সেটা তোমরা যারা জানো আর যারা না জানো সেটা হচ্ছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সম্পর্কে তোমাদের মোটামুটি একটি ধারণা দিলাম। এর পরবর্তীতে প্রত্যেকটি Tense আবার চার প্রকার, সেটা আমি তিনটা Tense মানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সেটা একসাথে নয়, present tense নিয়ে যে চার প্রকার হবে সেটা একটা ভিডিও এবং পাস্ট টেন্সের একটি ভিডিও এবং ফিউচার টেন্সের আরেকটি ভিডিও, মানে আরও তিনটি ভিডিও করব। সেই ভিডিওগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবা, কারণ আজকের যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্টে যদি তোমরা বলো এবং মতামত দাও তাহলে আমি পরবর্তীতে যে আরও তিনটি ভিডিও হবে, মানে present tense নিয়ে একটি, past tense এবং future tense, কারণ present tense আবার চার ভাগে ভাগ করা হয়, past tense চার ভাগে, ফিউচার চার ভাগে ভাগ করা হয়।
তার জন্য আমি চাচ্ছি যে তিনটা Tense আমি যে হবে চার ভাগে বিভক্ত, সেটা নিয়ে প্রত্যেকটা Tense নিয়ে আমি একটি করে ভিডিও করব। এখানে অসংখ্য বাক্য এবং অর্থ আছে, আমি সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো। সেই ভিডিওগুলো এই ভিডিওর যারা এই ভিডিও দেখবা, এই ভিডিওগুলোর আই বাটনে তোমরা পেয়ে যাবা, অথবা প্লে লিস্টে কিন্তু সকল ভিডিও পেয়ে যাবা। যারা এই ভিডিওটি ভালো লাগে যাদের, তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবা, তাহলে কিন্তু তোমাদের যে ভিডিও বানানোর আমাদের আগ্রহটা সেটা কিন্তু বেড়ে যাবে। এবং তোমরা যদি কমেন্টে বলো তাহলে আমি পরবর্তী আরো তিনটা ভিডিও প্রত্যেকটা টেন্সের তিনটা মানে একটা টেন্সের একটি করে ভিডিও, আরো তিনটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এবং পরিচিত তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবা, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।